হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালো থাকা কামনা করে আজকের নতুন একটি ভিডিওতে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকের এই ভিডিওতে আমার কাজ শুধুমাত্র জম্বিদের খতম করা, জম্বিদের মারা। আজকাল আমাদের সমাজে এমন এমন লোক আছে যাদের ব্যবহার জম্বিদের চেয়েও খারাপ, তাদেরকেই শাস্তি দেওয়ার জন্য আজকের এই ভিডিও। তো let's start now. প্রথমে কিন্তু একটি জম্বির খুলি উড়িয়ে দিয়েছি একদম। তো আরেকটি জম্বি কিন্তু আমাদের দিকে এগিয়ে আসছে। আরে সুন্দর করে তাকে মেরে দিয়েছি। আর একটি আসছে এগিয়ে। ও, এতে সাহস কম নাই, গুলি থাকা সত্ত্বেও ওরে আরেকজন আঘাত করেছে। হুম, একে শেষ করে দিচ্ছি। দেখছি একটু সামনে এগিয়ে যাই, সামনে দেখি কারা কারা অপেক্ষা করছে। ও, সামনে তো তিনজন রয়েছে। অলরেডি একজন এগিয়ে আসছে, দেখি। ও মাই গড, আরেকজন বের হয়েছে। আরেকজন তো খুব দ্রুত গতিতে এগিয়ে আসছে। হুম, দেখা যাক। ওই আঘাত করতেই যাচ্ছিল। হুম, সকলেই প্রায় শেষ হয়ে গেছে। হ্যাঁ, সকলেই শেষ। দেখি সামনে আরেকটু এগিয়ে যায়, সামনে কারা কারা আছে। সামনে তো আরেকজন রয়েছে। ও মাই গড, এখানে তো চারজন, সরি চারজনের ভিতরে দুইজনই শেষ, তিনজনের শেষ। আর এক নাম্বার রয়েছে। ও, আরেকটি বের হয়ে আসছে। ও, এর মাথায় তো আবার হেলমেট পরা। ইয়ে শেষ। দেখা যাক আর একটি সামনে এগিয়ে যায়। ও মাই গড, এটা অনেক বড় ভাইরা চলা। নতুন ম্যাপে চলে আসছি। নতুন ম্যাপে কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ও মাই গড, এটা কি উড়ে এসে জুড়ে বসলো ভাই, বিশাল বড়। এ তো মরছে না। কতগুলো গুলি করার পরেও এখনো মরেনি। মনে হয় আমি আর বেশিক্ষণ বাঁচবো না। ও মাই গড, পাথর তুলে ছুঁড়ে মারার জন্য। ও মাই গড, কতগুলো গুলি শেষ করেছি তারপরেও কিছুই হয়নি এর। মাথা নষ্ট। এ ভাই কি বলবো, বিশাল বড় দৈত্যাকার। ও আবারও পাথর তুলছে। মাথা নষ্ট ভাই, অনেক শক্তিশালী, হালকের মতো। আমার লাইফ কিন্তু শেষ হয়ে গেছে। তো অলরেডি মারাই গেল। ওর হাতে কিন্তু একটা ইয়ে আছে, এটা কিন্তু আমি কিন্তু নিয়ে নিয়েছি। দেখা যাক, এবার অনেক শক্তিশালী হয়েছি। আবার সামনে একজন আছে। ও মাই গড, স্লো মোশন।